সকালের নাস্তা করে নেব চিতই পিঠা আর হয়েছে যে ভুনা খিচুড়ি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সকালটা। দেখো, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকের ব্লগটা শুরু করতেছিলাম যেতে বাইরে বৃষ্টি ছিল, এই জন্য আমিও ভুনা খিচুড়ি করে নিলাম। দেখো ছোট ঝাটকা মাছ দিয়ে আর ডিম দিয়ে ভুনা খিচুড়িটা কিন্তু খুবই মজা। সকালের নাস্তাটা করে নিচ্ছি। দেখো, তো তোমাদের সাথে কিন্তু গতকালকে ব্লগ আপলোড দিতে পারি নাই, তার জন্য সরি বলে নিচ্ছি। তো তোমরা কিন্তু দেখে নিবা, আমার সাথে থাকবা। দেখো ঘরটা কিন্তু একদম অগোছ হয়ে রয়েছে। প্রত্যেক দিনই কিন্তু আমাদের ঘরের কাজ করতে হয় কিছু না কিছু। তার এখানে ফুলের টবগুলো বাতাসে ফেলে দিছে, তো আমি চিন্তা করলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। আর তোমাদের সাথে একটা কথা না বলেই না, কোথাও দিয়ে যদি একটু ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক দিয়ে যাও, আমি তোমাদেরকে চেয়ে নিচ্ছি। তো টিপিটা মুছে চলে আসলাম আর ফুলের টপটা মুছে চলে আসলাম। আর আজকে জামাইয়ের হাতের বকা শুনলাম গতকালকে রাত্রে, তো আমি তোমাদের সাথে কেন বকাটা খাইছি সেটাই বলতেছি। আমার জামাই বলতেছে যে আমার একটু ঠান্ডার সমস্যা, এই যে দেখো চুল শুকানোর কি এটা, এটা দিয়ে চুল শুকায় আর ওটা দিয়ে তো টানে, এটা তো তোমরা জানো। আর এই যে দেখো একটু চুড়ি হাতে দিয়ে নিচ্ছি। বকা খাইছি কেন সেটা বলবো তোমাদের সাথে। তো বলতেছে যে তোমার চুড়িগুলো একদম পুরানো হয়ে গেছে, নতুন চুড়ি পরো না কেন? সে একটু সাজুগুজু করে থাকতে পছন্দ করে, আমি এটা পছন্দ করি না, একদম একদম নর্মালি থাকতে পছন্দ করি। আর চুল শুকাই না কেন, বলে যে তোমাকে এটা এনে দিছি বিদেশ থেকে, তুমি কেন চুল শুকাও না? আমার কাছে খুবই খারাপ লাগে যে আসলে আমার চুল মোটামুটি ভালোই বড়, তো আমি নিজে নিজে পারি না। এই যে দেখো হাওয়া মেশিনটা, আর ওইটা দিয়ে তো চুল টানে, চুল টাননি, এটা জানো তোমরা, এটা নাম কি আমি জানি না। তারপরও দেখো আমি কিন্তু পার্লারে যাই না, ও কিন্তু পার্লারে যাওয়াটাও পছন্দ করে। আর এই যে দেখো এখন চলে যাব, একটু ঘর ঠর অগুছ হয়ে আছে, এগুলা ঠিক করার জন্য পর্দার চাদর নিয়ে নিলাম, কারণ সকাল হলেই আমাদের কাজ শুরু হয়ে যায়। সারাদিন একটু ভালো থাকে, আবার পরের দিন সকালবেলা শুরু হয়ে যায়। আর এই যে দেখো এটা একটু সুন্দর করে একটু টানায় দিতেছি এই জায়গায়, কেন পিছনে এটা ময়লা ছিল তো একটু মুইসা লাগাই দিলাম। তো আমার কাছে ভালোই লাগে, একটু পর্দাগুলো লাগাই নিছি। এটা কিন্তু ভাইয়ের রুম, তোমরা কিন্তু যারা আমার ব্লগগুলো দেখো তারা কিন্তু জানো। তো ভাইয়ের রুমটা একটু ঠিকঠাক করে দিলাম, কারণ সকাল হয়েছে সব কিছু একটু বৃষ্টিগুলো একটু হালকা কমছে আর আমারও কাজ শুরু হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসলাম কম্পিউটারের কাছে। দেখো কারণ মেয়ে মানুষের জন্ম হয়েছিলাম, কারণ সব কিছুই করা লাগে, কারণ আমাদের কাজটাই এটা, ঘর সামলানো। বাবার বাড়ি হোক আর স্বামীর বাড়ি হোক দুটোটাই দেখতে হয়। কারণ যখন স্বামীর বাড়ি থাকি তখন স্বামীর বাড়িতে একটু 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 করে যখন যেটা সেটাই করার ট্রাই করি। আর আমার কাজ করতে করতে দিন চলে যায়, কারণ কি আমার কাজটাকে খুব ভালোবাসি, কোনো কাজকে ছোট করে দেখলে হবে না। আর এখানে বৃষ্টির ভিতরে কি করবে, বেশি দূরে যাইতে পারে না, বাসার নিচে দোকান আছে। এখন কি করব, তেল ছিল না, পেঁয়াজ ছিল না, কোনো কিছু ছিল না। তখন ছোট ভাই নিচে যায়, নিচে যেয়ে কি করে পেঁয়াজ, তারপরে রসুন আর ওই যে কনডেন্স মিল্ক আর তেল ছোট্ট মুদি দোকান থেকে নিয়ে আসছে, কোনো বাজার করা হয়নি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর রান্নাঘরে চলে আসছি, আজকে বেশি কিছু রান্না করব না, একটু ডাল ভুনা করব, একটু ডালটুকু ভিজায় নেই। দেখো কাজ তো কাজে, কাজ তো কোনোটাই কম না, যেটাই করো না কেন সময়ের দরকার হয়। তো আমরাও চিন্তা করি যে তোমাদের সাথে একটু গুছিয়ে শেয়ার করার জন্য। আর এদিক দিয়ে তো আটা নিয়ে আসছে, আটাটা এখন দেখো বাসায় কিচ্ছু ছিল না, বাজার করা হবে, যেতে বাজার ছিল না, আটাটা ঢাইলা নিচ্ছি, কারণ সকাল হলে তো রুটি বানাইতে হবে। আজকে তো খিচুড়ি দিয়েই তো সকালের নাস্তাটা করা হয়েছে। তো আগামীকালকে কালকের জন্য আটা আয়না রাখছে, দুই কেজি আটা আনছে। তো যেতে বাজারে যাওয়া হয় নাই, এই জন্য মুদি দোকান থেকে হালকা পাতলা নিয়ে আসছে। তো আমিও চিন্তা করলাম যে ঠিক আছে আপাতত তো চলবে, এই জন্য দেখো তো একটু ডিব্বাগুলো মুছে নিতেছি। আর আমার কথা হচ্ছে আমার কাছে যেটাই আসবে সেটাই কাজ, আমি কোনো কাজকে ছোট করে দেখি না, যে কোনো কাজেই আমার জন্য ভালো লাগে। তো রান্নাঘর থেকে একটু আসছি, যেতে খিচুড়ি খাইছি, কিছু কাজও করছি, চা খাইনি, তো চাটা খেয়ে নিচ্ছি দেখো। আর এদিক দিয়ে দেখো যে ডাল ভুনাটা হয়ে গেছে, ডাল ভুনাটা করে নিলাম। আর এখানে একটু ছোট মাছ রান্না করে নিলাম দেখো, অল্প একটু, বেশি না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।